Hello বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে শনিবার, তো ঘড়িতে সময় এখন দুটো দশ। দেখো এখন থেকে নতুন একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কোনো সাংসারিক ভিডিও নয়। আজকে ছেলে স্কুলের প্রোগ্রাম আছে, তাই যাব, ওই জন্য রেডি হচ্ছি। তো ছোট ছেলে স্কুলে ডান্স আছে, ওকে আগেই বাসে তুলে দিয়ে এসেছি প্রায় সাড়ে বারোটা নাগাদ। এসে ভাত টাত খেয়েছি, খেয়ে দিয়ে আমরা আবার রেডি হয়ে বেরোচ্ছি। বড় ছেলে যাবে একটু পরে, তো আমি আর ওর বাবা একটু আগেই যাব, কারণ একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ ছোটো ছেলের ওই যে বললাম ডান্স আছে, তো আগে একটুখানি যাব, ওই জন্যেই রেডি হচ্ছি। দেখো তো প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, তারপরে ওর বাবাই বলল ওইদিকে ভীষণ ঠান্ডা, শাড়ি পরার দরকার নেই, সালোয়ার পরে নাও। তো তাই ভাবলাম যে এই লং কুর্তিটা অনেক দিন পরা হয়নি, তো তাই এটাই বের করে পরলাম। এটা যেহেতু একটু মোটা আছে, এটাই পরে নিলাম। আর যাব তো ছেলেদের স্কুলে, তো যাই হোক একটু প্রোগ্রাম আছে, তো তার জন্যই একটু সাজুগুজু ওই আর কি। আর আমার সাজুগুজু বলতে খুব একটা ভারী মেকআপ আমি একদমই করি না বা পছন্দও করি না, আর সবচেয়ে বড় কথা পারিও না। ওই অল্প অল্প করে একটুখানি করে নিই যতটুকু পারি। তো এখানে এখন একটুখানি কাজল পরে নিচ্ছি, উপরে একটু হালকা করে আইব্রো পেন্সিলটা দিলাম। আর অল্প করে আগেই তোমরা দেখলে যে হালকা একটুখানি মেকআপ দিলাম, খুব লাইট। আর আগে কাজল টাজল পরে নিই, তারপরে এটাকে সেট করার জন্য অল্প একটুখানি ফেস পাউডার দেব। এই দেখো, তো হালকা করে ওই টাচ আপ করার জন্যই ফেস পাউডার দিলাম। তো সাধারণত আমি এমনি বাজার টাজার কোথাও গেলে ওই হালকা করে ওই একটু ফেস পাউডার দিয়েই আমার মোটামুটি কাজ হয়ে যায়। খুব একটা আমি মানে সাজুগুজু করতে পারি না, মানে যতটুকু পারি এই এইটুকুই। দেখো তোমাদের পুরো লাস্টে দেখলেই বুঝতে পারবে। আর বিরাট কিছু যে মেকআপের সরঞ্জাম আমি ব্যবহার করি সেই সবও নাই আমার কাছে, কারণ আমি কোনো দিনই এইসব ইউজ করি না, মানে খুব সিম্পল আমি ব্যবহার করি। আর এইখানে দেখো আইলাইনার দিচ্ছি, তো এটা লিকুইড আইলাইনারটা দিচ্ছি, এই জন্যেই আমার একটু প্রবলেম হয়ে গেল, প্রায় পাঁচ সাত মিনিটের মতো টাইম লেগে গেল। প্রথমে একবার করেছিলাম, ঠিকঠাক মনে হলো হলো না, আবার জল কাপড় দিয়ে আবার মুছে আবার দ্বিতীয়বার আবার একবার করলাম, কারণ বাঁ দিকের চোখটাতে আমি একদমই করতে পারছিলাম না, একটু অসুবিধে হচ্ছিল। তো সাধারণত ওই স্কেচ আইলাইনারটা আমি দিয়ে নিই খুব ইজিভাবে। আর বিছানায় এগুলো দেখতে পাচ্ছ সমস্ত কিছু পড়ে আছে, ছেলেকেও মেকআপ করে দিলাম একটুখানি, কারণ ওকেও রেডি করেই পাঠাতে বলেছিল স্কুল থেকে। তো ওকেও একটু কাজল, লিপস্টিক, একটু ফেস পাউডার এইসব দিয়ে রেডি করে দিয়েছি। যাক, আমারও মোটামুটি শেষের দিকে একটুখানি টিপ পরে নিয়েছি, তার আগে হচ্ছে একটু সিঁদুর পরে নিলাম। আর সোনার কানেরগুলো খুলে রেখেছিলাম, মানে ইচ্ছে গেল যে একটুখানি ঝুমকো কানেরগুলো পরবো, আর সোয়েটার পরবো যেখানে, তো এখানে মানে হারটার পরলে তো খুব একটা বোঝাই যাবে না, তো তার জন্য দেখো ওই সিলভারের জুয়েলারি আছে, তো সেইটারই ঝুমকো একটা কানের পরলাম, আর ওরই ম্যাচ করে একটা ওই গলায় যে চিকগুলো থাকে ওইগুলো একটা পরে নেবো। আর তার আগে লিপস্টিকটা লাগিয়ে নিই, মোটামুটি সাজগোজ একদম শেষের মুখে। আর লিপস্টিক লাগানোর আগে একটুখানি লিপ বাম লাগিয়ে নিয়েছি, কারণ লিপ বাম না লাগালে একটু ঠোঁটগুলো কীরকম ফাটা ফাটা টাইপের হয়ে যায়, মানে ড্রাই হয়ে যায়, ওই জন্য লিপ বামটা আগে লাগিয়ে তারপরে লিপস্টিকটা লাগাই, বিশেষ করে শীতকালে। আর এই দেখো সিলভারের এই চিকটাই আমি পরে নিলাম, এটা একটা মেলা থেকে আমি কিনেছিলাম। তো কেমন হয়েছে সাজগোজটা একটুখানি দেখে প্লিজ কমেন্ট করে বলবে। তো দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, যতটুকু পারলাম ততটুকুই করলাম, আর এর বেশি আমি পারি না। যাই হোক, লিপস্টিকটা ক্যামেরাতে একটু ডিপ দেখাচ্ছে, কিন্তু এত ডিপ করিনি। তো চলো চলো এবার সোয়েটারটা পরি, সোয়েটার তো পরতেই হবে। চলো তাহলে বেরিয়ে যাই। তো অলরেডি বেজে গেছে পুরো আড়াইটা, তো চলো তাহলে যাওয়া যাক। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর ওইখানে তেল নিতে গেছে। তো চলো এবারে যাওয়া যাক, পুরো তিনটে বাজে দশ। চলো। প্রচন্ড ঠান্ডা, হাওয়াটা প্রচন্ড ঠান্ডা, এদিকটা পুরো ফাঁকা, মাঠের দিক তো পুরো ফাঁকা, ওই জন্য এত ঠান্ডা। চল একদম স্কুলের ভেতরে গিয়ে।
Hello, hello, hello. Good afternoon, ladies and gentlemen. A very warm welcome to all of you at East West Model School's much awaited annual program, Reflection twenty twenty-four.
Good afternoon, everyone. Today, as we gather here, let us take a moment to celebrate not just the achievements of our school, but also the power of change, resilience, and progress.
That's right, just as light bends through refraction to reveal its brilliance, our
তো দেখো চলে এসেছি স্কুলের ভেতরে, আর এসেই ছেলের সঙ্গে দেখা করতে গেলাম। তো ম্যাম বললেন যে এখন পেরেন্টসদের সঙ্গে দেখা করতে দিচ্ছে না। তো যাই হোক, এবার চলে এলাম বসার আসনে। এখানে দেখো অনেক গার্জেনরা সব বসে আছেন। আর এখন তিনটে দশের মতো বাজে, ওই জন্য খুব একটা ভিড় হয়নি, কিন্তু সন্ধে যত বাড়বে তত পুরো ভিড় হয়ে যাবে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো চলো আমরা এখন একটু বসি, প্রোগ্রাম স্টার্ট হোক, তারপর তোমরা দেখতে থাকো।
Now, I want a loud applause from our audience for our honorable principal sir, as our family ma'am is going to felicitate our principal sir. Thank you, sir, for taking the time to be with us. Your presence is a source of inspiration and we are truly privileged to have you here.
তো দেখো এখানে প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে। আর এইখানে প্রথমেই বাচ্চাদের ডান্স হচ্ছে, এলকেজি ইউকেজির বাচ্চারা সুন্দর পারফরমেন্স করছে। তো অনেক বড় প্রোগ্রাম, প্রায় নটা পর্যন্ত প্রোগ্রাম হবে। তো চলো এরপরে আমরা একটা সুন্দর ড্রামা দেখে নিই।
Rent, I suppose.
Ah, you are good, sister, to think of that. But, but I don't want to sell them. You see, dear, our mother gave them to me on, on her deathbed, just after you were born, and, and she asked me to keep them in remembrance of her. So I would like to keep them.
Brother, brother, you will break my heart. There, don't say anything more, and give me your blessings.
If you call out, you're a dead man.
But, my friend, as you see, I'm reading. Why should I call out? Can I help you in any way?
I want food. I'm starving. I haven't eaten anything for three days. Give me food quickly, quickly, curse you.
But certainly, my son, you shall have food. I will ask my... Ah, you are admiring my candlesticks. I'm proud of them. They were a gift from my mother. A little too handsome for this poor cottage, perhaps. But all I have to remind me of.
Candlesticks! The candlesticks! They're gone! Brother! Brother! Fire! Murder! Thieves!
What is it, dear? What is it? What is the matter?
He has gone.
এখন সন্ধে সন্ধে হয়ে এসেছে, চারিদিকের লাইট কিন্তু জ্বলে উঠেছে। আর ড্রামাটা কেমন লাগলো? ড্রামাটা হচ্ছে the bishop candle stick, সুন্দর একটি ড্রামা, খুব সুন্দর করেছে। তো আমরাও খুব এনজয় করছি। আর ভদ্রলোক এইদিকে কফি খেতে গেছেন, তো আমি একাই বসে আছি।
তো এইবারে দেখো আমার ছোট ছেলের ডান্সের প্রোগ্রাম। আমি একটু চেয়ার ছেড়ে উঠে এসেছি সামনেই ভিডিও করার জন্যই। তো এই হচ্ছে ক্লাস থ্রির, মানে আমার ছেলেদের ডান্সের গ্রুপ। তো দেখে নাও। আর আমি এখানে একদমই মিউজিক দিতে পারছি না, তো তোমরা সবাই জানো কপিরাইট চলে আসবে, ওই জন্যই মিউজিক সব মিউট করে দিয়েছি। তো পুরো প্রোগ্রাম তো আর দেখাতে পারবো না, জাস্ট কিছু অংশ তুলে দিলাম। আর প্রত্যেকেই কিন্তু সুন্দর পারফরমেন্স করেছে। এত বড় স্টেজে এত সবাইকার মাঝে স্টেজে উঠে করাটাই হচ্ছে বিরাট ব্যাপার। তো যাই হোক, সুন্দর হয়েছে। আর এই হচ্ছে আমার ছেলেদের গ্রুপের ডান্স। তো কেমন হয়েছে একটু সবাই বলবে। আর আমার ছেলে কোথায় আছে আমি নিজেও খুঁজে পাচ্ছিলাম না, পরে দেখতে পেলাম যে ওই ফার্স্ট রোয়ের শেষের দিকেই আছে। তো যাই হোক, সবাই ভালোই করেছে। এবার এলাম স্টেজের পিছন দিকে। তো দেখো এইদিকেও সুন্দর স্কুলটাকে লাইট দিয়ে সাজিয়েছে। আর অ্যানাউন্সমেন্ট হলো যে যে সব বাচ্চাদের ডান্স হয়ে গেছে তাদেরকে যেন গার্জেনরা নিয়ে নেয়। তো আমার ছেলের ক্লাস টিচারও নিয়ে আসছে। তো চলো ছেলেকে আগে নিয়ে নিই। তো এই যে ছেলেকে নিয়ে নিয়েছি। তো ওকে জিজ্ঞেস করলাম ডান্স কেমন হয়েছে, বলল ভালো। তো আবার চলে গেছে বন্ধুর সঙ্গে দেখা করতে। আবার ডাকলাম, বললাম কিছু খেয়েছিস? না, হ্যাঁ স্কুল থেকে টিফিন দিয়েছিল, পিৎজা খেয়েছি। দেখো এবার এলাম একটু ক্যান্টিনের দিকে। এখানে সুন্দর একটা মেনু চার্ট দিয়ে দিয়েছে প্রাইস সমেত। তো দেখি এখানে কি কি আছে। এখানে দেখো chicken pakora, egg roll, chicken roll, chicken cutlet, fish cutlet আর পনির পাসিন্দা। আর এখানে দেখো ফিশ কাটলেট আছে এটা। আর এইদিকে আছে ভেজ চাউমিন, মানে সব রকমই কিন্তু আছে। আর তাছাড়াও চিকেন বিরিয়ানিও আছে। আর এদিকে কফি স্টল। তো কফি অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে, লাস্টে বাড়ি যাওয়ার আগে একবার খাবো। আর এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ এইদিকে হচ্ছে, এটা হচ্ছে কুপনের কাউন্টার আছে। আগে কুপনটা কেটে নিয়ে তোমাকে খাবার নিতে হবে। আর এইদিকে বাচ্চারা সবাই খেলা করছে, আমার ছেলেও খেলছে। তো চলো চাউমিন নিয়ে নিয়েছি আমরা দুজনে। তো আগে চাউমিনটা খেয়ে নিই, তারপরে আসছি।
And the gems of the W M S to please unwrap the school magazine for two thousand twenty-four.
বেরিয়ে যাচ্ছি স্কুল থেকে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় আটটার মতো বেজে গেছে। চলো একদম বাড়িতে গিয়ে দেখা করছি। কি সুন্দর সাজিয়েছে দেখো,
Please big round of applause for them and for the school magazine also.
ভালো আছে। Program কিন্তু এখনও হচ্ছে, প্রায় নটা পর্যন্ত চলবে। তো খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল, দেখার ইচ্ছে ছিল, কিন্তু এই দিকটা ভীষণ ঠান্ডা আর প্রায় রাতও বাড়ছে, তো ওই জন্যই বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ, না হলে ইয়ে হবে কিন্তু। হাত ধুয়ে নে, হাত ধুয়ে নে জলটায়। ব্যাস ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, হাত দিস.
ছেড়ে দে, ঠান্ডা জল ওটা। মুছে নে, হাতটা মুছে নে।
একটু এটা সাবান নিয়ে ধুই লাও, এটা ভালো আছে জলটা।
চলো। তো বেরিয়ে যাওয়ার মুখে ভাবলাম এইটুকু তোমাদের সঙ্গে না শেয়ার করলে যেন মনটা ঠিক পরিপূর্ণ হচ্ছে না। স্কুলের ঢুকতেই গেটের সামনে এই সুন্দর একটা বাগান আছে, শীতকালে অনেক রকমের ফুল এখানে ফোটে। তো এখানে স্কুল থেকেই লাগানো হয় গাঁদা ফুল, নানা রকমের ফুল। তো সুন্দর দেখো, অপূর্ব লাইটিং, সুন্দর কালার দিয়ে লাইট দিয়ে সাজিয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। তো চলো বাড়ি গিয়ে দেখা করছি। তো দেখো আমরা চলে এসেছি, আর ওকে চেঞ্জ করে দিয়েছি। আ এখনো সোয়েটার পরে, সোয়েটারটা পর, ঠান্ডা লেগে যাবে। এসেই ওই যে টিফিনে নিয়ে গেছিলাম এইগুলো, এসেই বসে গেছে খেতে। আর ওদের স্কুল থেকে কি দিয়েছিল টিফিনে? কি খেতে দিয়েছিল? পিৎজা দিয়েছিল।
আর জুস।
ও পিৎজা আর ওই ফ্রুটি ফুটি দিয়েছিল বোধহয়, জুস দিয়েছিল। যাই হোক খেয়েছে। আর ওইখানে চিকেন পকোড়া খেলো, চাউমিন খেলো, আমরা কফি খেলাম। যাই হোক চলো চলে এসেছি, এবার আমি চেঞ্জ করে নিই। তো ওকে চেঞ্জ করি দিয়ে মানে ওকে এসে হাত পাগুলো ধুয়ে দিয়েছি, আর আমি এখনও চেঞ্জ করিনি, তো চেঞ্জ করে নিই। তারপর দুপুরবেলায় তরকারি করেই রেখেছি, বাঁধাকপির তরকারি আছে, ওই দিয়ে রুটি করে নেবো, কয়েকটা রুটি করবো, ব্যাস হয়ে যাবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। Tata, good night.